লটকল খামু, লটকল খামু, গাছটা বেড়া খামু,
লটকন খাইবা? লট ওর জীবনে লটকন কখনো খাই নাই। দেখেন দেখেন তার মুভমেন্টটা দেখেন, দেখছেন একবার সারা শরীর।
বাজার থেকে এক হাজার টাকা কেজি লটকন কিনে খেলেও মনে হয় এত একটা আনন্দ পাবো না, এত একটা উনি চামে মার দিতেছে।
হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে স্বর্গীয় রতন।
আসলাম।
একটা পাত্রী খুঁজতেছি, তবে তবে পাত্রীর একটা পাওনা থাকা চলবে, সমস্যা নাই।
Hi guys, welcome back to my channel. Guys, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আমার সাথে আছে সুমন, রতন এবং সাদ্দাম। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি লটকন বাগান দেখতে। এখন আমরা আছি মরজাল বাজারে।
কাকা কত গাড়ি? দেড়শো।
লটকন দেশীয় অপ্রচলিত ফল। এটি একটি অত্যন্ত পুষ্টি এবং ওষুধ গুণে ভরপুর ফল। তবে এই মরজাল বাজারটি লটকনের পাইকারি আড়ত হিসাবে পরিচিত। তাছাড়া এই মরজাল বাজারে আসলে দেশীয় অনেক ফল দেখতে পাবেন। তাছাড়া এই গ্রামটিতে প্রচুর পরিমাণে লটকন উৎপাদিত হয়। তো গাইস, চলুন আমরা এই গ্রামটি একটু ঘুরে ঘুরে দেখে আসি।
সদ্য বড় ভাই, হ্যাঁ, আর এখানে আছে আমাদের দাদু,
দাদু
আর এখানে কমেডিয়ান ভাই।
আরে টাকাটা
আমি তো সাদ্দাম, আগে আছে নাম ইরাকের প্রেসিডেন্ট, এখন বাংলাদেশের সাধারণ মানুষ।
প্রিয় গাইস, আমরা এখন মরজালের দিকে যাচ্ছি লটকল বাগান দেখতে। এই দেখুন রাস্তার পাশে শত শত লটকল গাছ। আমরা আজকে আমরা নিজ হাতে লটকল পেরে খাবো, ঠিক আছে? চুরি করব না, চুরি করব না, তবে গাছ থেকে পেরে খাবো। হাতে আছে আমাদের বাসা বলে ঢাকা কেরানীগঞ্জ। কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিন্টু।
Few moments later.
লটকল খামু, লটকল খামু, গাছটা বেড়া খামু,
লটকন খাইবা? লটকন দাঁত মারছো, দাঁত মারছো, দাঁত দাঁত মারছো, কি দাঁত মারছো?
তারপর আমরা দেখতে পাই একটি গোল্ডেন গাছ, অর্থাৎ লটকন গাছ। গাছে থাকা লটকনগুলো যেন এক একটা গোল্ডেন আলো দিচ্ছিল। এই লটকনে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তাছাড়া এই লটকন ফলগুলো গাছের মোটা ডালের মধ্যে হয়ে থাকে।
এটি কি লটকল ফল না ভাই?
না মিয়া, জাম্বুরা দেন না।
হ্যাঁ, হচ্ছে আঙ্গুর, আঙ্গুর ফল।
দোস্ত, এটা কি ঝুবরা গোড়া না?
এটি হচ্ছে গিয়া জাম্বুরা।
জাম্বুরা
হ্যাঁ, বড়ই বড়ই।
বড়ই না জাম্বুরা?
আর না রে, আঙ্গুল ফল, আঙ্গুল ফল।
হ্যাঁ,
এই যে এই যে লটকল, এই যে লটকল লটকল লটকল।
এটা কি ভাই? না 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 না, ডুমরা গোড়া। কি ওটা কি ডুমরা গোড়া না?
না ভাই, এটা তো আপেলের গোড়া লাগে ভাই।
গাছ রে গাছ, তোর মালিক রে পাইছি না, তোর গাছটা একটা ফল খাই, কিছু মনে করিস না, সরি।
তো চলুন গাইস, লটকনের সবচেয়ে বড় বাগান থেকে ঘুরে আসি।
এটা কোন জায়গায়?
এটা কামড়াবো বাজার।
কামরাবা বাজার।
হ্যাঁ।
তো আমি কিন্তু ঠিকঠাক মতো চিনি না, তো আমরা শুধু বের হয়েছি ঘুরতে, তাই আমরা ঘুরতেছি। তো এটা হচ্ছে কামরাবা বাজার। গাইস এখন আমার সাথে আছে মেরাদুস সুমন। তো আজকে কিন্তু প্রথম অবস্থায় সুমন খাবে লটকল, তো দেখি ওর কিরকম অভিজ্ঞতা হয়। দোস্ত তুমি কি লটকল খাবা?
লটকল যে খামু ভাই, এটা তো আমি লাগাইছি না, এটা আমার না, এটা আরেক বেড়ার সম্পদ। এখান থেকে লটকল খাইতে হলে অনুমতি লিয়ে খাইতে হইব। তারপরও এদিক দিয়ে যেহেতু লটকল বাগান, অনেক অনেক লটকল হয়, একটা লটকল খাইলে হয়তো হেরা কিছু নাও বলতে পারে, ঠিক আছে?
না, এখানকার নিয়ম হচ্ছে যারা এখানে অতিথি আসে তারা খেতে পারে, তাদেরকে কোনো কিছু বলা হয় না।
তো
তো তুমি নিয়ে বাসায় নিয়ে যেও না, ঠিক আছে? তুমি নিতে চাইও না, তোমার যত ইচ্ছা তত খেতে পারো, বুঝতে পারছো? এখন আমার দোস্ত সুমন লটকল খাচ্ছে, তো কিন্তু খাওয়ার জন্য বিখ্যাত। যাই হোক দেখি কিরকম খায়। ও সেই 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 না দোস্ত? আরে দেখছেন গাইস, দেখছেন কি মিলে খাচ্ছে, যেমন ওর জীবনে লটকল কখনো খায় নাই। দেখেন দেখেন তার মুভমেন্টটা দেখেন, দেখছেন একবার সারা শরীর ভাসায় লাগাচ্ছে লটকল খাইতে খাইতে। আরে বাবা রে বাবা, দেখছেন দেখছেন গাইস, এখনই মনে হয় পুরো গাছের লটকল সব খেয়ে ফেলবে। আরে বাবা,
আচ্ছা থাক,
কি হলো কি হলো দোস্ত, কি হয়েছে দোস্ত করে?
আচ্ছা থাক, লাড়ি লই
আরে তো গাইস এখন আমাদের আরেক খাদক আছে, সেও লটকল খেতে খুব পছন্দ করে। দেখি ওর মুভমেন্টটা কিরকম, সে লটকল খাবে। আরে সাদ্দাম কি অবস্থা? আরে কি এই মিলে তুমি কি কখনো খাওনি নাকি লটকল? কিভাবে খেতে হয় জানো না নাকি?
কই লুকলি?
তুমি কি জানো না লটকল খেতে হয় কিভাবে?
হ্যাঁ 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 অবশ্যই দেখি।
তো কিভাবে খেতে হয়? আচ্ছা যাই হোক, লটকল ছোলাচ্ছে দেখি।
আমার মনে হয় এই এইখান থেকে গাছ থেকে পেরে লটকল খেয়ে যে একটা আনন্দ পাইতেছি, যে একটা ভালো লাগতেছে, আমার মনে হয় বাজার থেকে এক হাজার টাকা কেজি লটকল কিনে খেলেও মনে হয় এত একটা আনন্দ পাবো না, এত একটা তৃপ্তি লাগবে না। ভয়ও কাজ করছে ভিতরে, এখন বাংলাদেশ তো আপনার এই রাসেল ভাইবারের গুজবে দেশ ছড়িয়ে পড়েছে, এই জন্য একটু ভয় ভয় লাগতেছে।
তবে আমরা কিন্তু খুব ভয়ে ভয়ে আছি, কখন জানি রাসেল ভাইপার বেরিয়ে আসে।
তবে এই লটকল ফলের মধ্যে তিনটি কোষ অর্থাৎ তিনটি বীজ হয়ে থাকে।
উনি চামে মার দিতেছে
হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে স্বর্গীয় রতন।
না, সরি সরি, সর্দিও সর্দিও।
কি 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 কি
সত্যিও সদ্যীয় রতন,
উনি কিন্তু চামি মাইরা দিতেছে।
ও যাই হোক যাই হোক গাইস, আমি একটু মিস্টেক করছি, আমি ভাবছিলাম যে স্বর্গীয় রতন, কিন্তু ওরা বলতেছে সদ্যীয় রতন না, ঠিক আছে?
রতন রতন
ও সদ্যীয় রতন কি?
রতন না, যতন যতন যতন।
ও তোমার নাম যতন?
হুম হুম
ও আচ্ছা আচ্ছা।
বাদ্যা যতন,
হ্যাঁ
বাদ্যা না, উজা।
বুঝা কি বিষয়টা নাম নে।
আমি হলাম উজা, মানে ওরে সাপে কামড় দিছে, আমি বাড়িতে শুনে আবার আইছি দুইজনকে আমাদের ওরা ডাকে আনতে।
যাই, কথা হচ্ছে এটা না, কথা তুমি তো এখন এখানে লটকন খেতেছো তাই না?
হুম হুম খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো তোমার কাছে কিরকম লাগতেছে লটকন খাইতে? তো তোমার অভিজ্ঞতা কিরকম?
আমার অভিজ্ঞতা, আমি আরো আশীর্বাদ করতেছি উনির বাগানে জমা ডাবল ডাবল লটকন হয়।
হ্যাঁ হ্যাঁ তো
তে খুব সুন্দর লাগছে এই জায়গাতে আইয়া, গাছগুলো আমি দেখি খুব সেরকম ফল ধরছে এই জায়গাতে।
তবে লটকনের জলীয় অংশ অর্থাৎ লটকনের পানির পরিমাণ বেশি থাকে।
একবার কালে আসলাম।
তো গাইস চলুন দেখে আসি লটকন কিভাবে প্যাকেটিং করা হয়।
তবে এখানে আসার একটা মূল উদ্দেশ্য আছে, এই যে সাদ্দাম আছে না, এই যে সাদ্দাম দেখছেন, মানে ওর একটা বিয়ে শাদী করাবো আর কেউ, তো ওর জন্য একটা পাত্রী খুঁজতেছি।
বিয়া করবো একটা এখানে।
হ্যাঁ বাবা,
তবে তবে পাত্রীর একটা পাওনা থাকা চলবে, সমস্যা নাই।
হ্যাঁ বা জঙ্গল মঙ্গল বেশি পছন্দ করে, ঠিক আছে, জঙ্গলের ভিতরে বাড়ি করে থাকতে পছন্দ করে।
তাছাড়া তাছাড়া আরেকটা আছে, ওই যে ওই যে থ্রি প্যাক দিছিল না ও, ও কিন্তু ওরে থ্রি প্যাক দিছিল, মানে ওরে থ্রি প্যাক দিতে গিয়া ওই খেয়ে গেছে,
আর আমার একটা গৃহস্থ বউ বউ লাগবো, গার্মেন্টস লাগাই দিব।
বুঝছেন?
এক লাখ কামাই দিয়ে কিছু হয় না, বউ একটা গার্মেন্টস থাকবো আর একটা বাইক কাম করবো।
Few moments later.
তো গাইস চলুন আমরা এখন দেখে আসি লটকন কিভাবে প্যাকেটিং করা হয়। প্রথম অবস্থায় লটকন গাছ থেকে লটকন ফলগুলো পাড়া হয়, তারপর এই লটকন ফলগুলো ছোট বড় বাছাই করা হয়।
এমনকি বিদেশেও যায় এই লটকল, ঠিক আছে। এই যে দেখুন পাইকাররা গাছ থেকে মাত্র পায়রা নিয়ে আসছে। এই লটকল কই যাবে ভাই?
ঢাকা ঢাকা।
ঢাকা। ঢাকা থেকে আবার বিভিন্ন দেশে যায়, মালয়েশিয়া, সিঙ্গাপুর।
এটা নিলে আমরা লাগবো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি?
হ্যাঁ,
হ্যাঁ রে।
হ্যাঁ, বাজার আরো কম।
বাজারে কম হলে তো পঞ্চাশ টাকা তো বেশি কেজি।
তো গাইস আপনারা এই বিক্রেতার কাছ থেকে শুনতে পেয়েছেন যেগুলি ভালো মানের লটকন সেগুলি দেড়শো টাকা কেজি বিক্রি করা হয়, আর যেগুলি একটু নিম্নমানের লটকন সেগুলি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা হয়। তাছাড়া পাঁচ কেজি থেকে বিশ কেজি অবধি প্রত্যেকটা টুকরিতে সাজানো হয়। তবে এই লটকন ফল বাংলাদেশের বিভিন্ন জেলায় উৎপাদিত হয়, তার মধ্যে নরসিংদী সবচেয়ে বিখ্যাত। তো গাইস এই ছিল আজকের ব্লগটি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। বাই।